হিট করছেন ডুমুরিয়ার ভাইরাল প্লেয়ার খালিদ ভাই। ও ন ন, কি হিট করলেন! প্রতিপক্ষের 5টি গুটি কিন্তু পকেট করে ফেলেছেন, নিজেদের সাদা গুটি একটিও কিন্তু পকেট করতে পারেননি খালিদ ভাই। ব্যাড লাক। স্ট্রাইকার 13 খাদার কালু ভাইয়ের হাতে এবং কালো গুটি প্রতিপক্ষের সাদা গুটির মাঝখান দিয়ে অ্যাটাকিং মোডে, নাইস শট। কালু ভাইয়ের পার্টনার কিন্তু 13 খাদার আবির ভাই। এবার কিন্তু রেডটিকে দুই সাদার মাঝখান দিয়ে দারুণ একটি শট নিলেন কালু ভাই। পয়েন্ট নেওয়ার সুযোগ রয়েছে কিন্তু, শিওর কাভার দেওয়ার চেষ্টা লং রেঞ্জে, লাভলি শট, দুর্দান্তভাবে কাভারটি কমপ্লিট করে ফেললেন। কিন্তু খালিদ ভাই নিজেদের গুটি কিন্তু হিটে পকেট করতে পারেননি, প্রতিপক্ষের 5টি গুটি পকেট করেছে। ন ন, বলতে না বলতে কিন্তু কালু ভাই পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো 18 মাইলের সুমন ভাইয়ের হাতে। 16 দলীয় ক্রাম টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে খুলনা বটিয়াঘাটায় এবং 3000 টাকা এন্ট্রি ফিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে 45,000 টাকা প্রাইজ মানিতে। প্রস্তুত সুমন ভাই, মাইন নেওয়ার চেষ্টা এবং লাভলি শট, দুটো দুই পকেটে কিন্তু পকেট করলেন। অসাধারণ একজন খেলোয়াড় এই 18 মাইলের সুমন ভাই। আবারও কিন্তু প্রতিপক্ষের গুটি ডাউন দিয়ে কিন্তু নিচ দিয়ে পকেট করার চেষ্টা এবং তাই করলেন, তবে প্রতিপক্ষের গুটিও কিন্তু পকেট হয়ে গেল, চান্স করাতে পারলেন না। এবার কি খেলবেন? কোন রকম পরাস্ত হলেই কিন্তু পয়েন্ট নিয়ে যাবে তেরোখাদা। তেরোখাদার আবির ভাই কিন্তু প্রস্তুত থাকবেন। আবারও কিন্তু শিওর লাভলি শট, আরো একটি গুটি কিন্তু বেজে নিয়ে আসলেন, তবে চাবি বানাতে চাচ্ছেন কিন্তু পারছেন না। দেখা যাক বেজে গুটিটি খুব সাবধানতার সাথে যতটা দ্রুত সম্ভব পয়েন্ট কমাতে হবে, অর্থাৎ গুটি খেলতে হবে, প্রচুর গুটি খেলতে হবে। লাস্ট 4টি গুটি রয়েছে কিন্তু এখনো বোর্ডে। এবার কিন্তু মাইন নেওয়ার চেষ্টা করছেন, প্রতিপক্ষের কালো গুটি চান্স করাতে চাচ্ছেন এবং শিওর পকেট করবেন, তবে প্রতিপক্ষের গুটি পকেট করে দিলেন। কি করলেন সুমন ভাই?